বাঁশকান্দিতে এস্কেভেটরের ধাক্কায় শিশুর মৃত্যু। সড়ক অবরোধে উত্তাল পরিস্থিতি, পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে। এস্কেভেটর ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু হল পাঁচ বছরের এক শিশুর। দুর্ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা দেখা দেয়। অবরোধ করা হয় শিলচর ইম্ফল সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়ক। ঘটনাটি ঘটেছে শিলচর ইম্ফল জাতীয় সড়কের আলিপুর হাসপাতালের পাশে ভাগারপাড়ে। শনিবার সন্ধ্যায় ঘটে এই দুর্ঘটনা। ওই গ্রামের নূর উদ্দিন চৌধুরীর পাঁচ বছরের শিশু সন্তান নুরুল হুদা চৌধুরীকে একটি এস্কেভেটর গাড়ি সজোরে ধাক্কা মারে। চালক গাড়ি নিয়ে পালানোর চেষ্টা করে। ঘটনাস্থলে প্রাণ হারায় শিশুটি। অবশ্য কয়েকজন যুবক বাইক নিয়ে পিছু ধাওয়া করে কয়লাপুলে গিয়ে এস্কেভেটর সহ চালককে পাকড়াও করেন। উত্তেজিত জনতার হাত থেকে চালককে উদ্ধার করে লক্ষ্মীপুর পুলিশ ঘাতক গাড়ি সহ চালককে থানায় নিয়ে যায়। ধৃত চালকের নাম নেকবর হোসেন। তার বাড়ি শিলচর শহরতলির উত্তর কৃষ্ণপুরে। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই জনতার ভিড় জমে যায়। উত্তেজিত জনতা একত্রিত হয়ে শিলচর ইম্ফল সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়কে শিশুর মৃতদেহ রেখে অবরোধ শুরু করেন। জাতীয় সড়ক অবরোধের ফলে দুদিকে শত শত যানবাহন আটকা পড়ে। সড়ক অবরোধের খবর পেয়ে লক্ষ্মীপুর থানার ওসি ইন্সপেক্টর কমলেশ সিং ও বাঁশকান্দি পুলিশ ফাঁড়ির ইনচার্জ প্রশান্ত দাস বিশাল পুলিশ বাহিনী নিয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন। উত্তেজিত জনতা চালকের শাস্তির দাবি সহ হত শিশুর পরিবারের ক্ষতিপূরণ প্রদানের দাবিতে জোরদার সড়ক অবরোধ গড়ে তোলেন। অবরোধস্থলে পৌঁছেন মণিপুর মুসলিম ডেভেলপমেন্ট অর্গানাইজেশন আসামের সভাপতি আব্দুল নূর চৌধুরী। সাড়ে সাতটা পর্যন্ত অবরোধ অব্যাহত থাকে। এতে পথচারী লোকজন চরম সমস্যায় পড়েন। শেষ পর্যন্ত আব্দুল নূর চৌধুরী সহ সচেতন কয়েকজন ব্যক্তির হস্তক্ষেপে এবং পুলিশের আশ্বাস পেয়ে উত্তেজিত জনতা জাতীয় সড়ক অবরোধ প্রত্যাহার করেন। জাতীয় সড়ক অবরোধ মুক্ত করে পুলিশ শিশুর মৃতদেহ ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়।
আজকে আমরা মণিপুর পার্ট ওয়ান বাগাপাড়ের ঠিক আমরা মার্বেল মসজিদ, যাতে আপনারা সবাই দেখা হয়, এই যে মার্বেল মসজিদের ঠিক অপোজিট সাইডের মধ্যে আমরা একটা দুর্ঘটনা, মানে বিরাট একটা রোড অ্যাক্সিডেন্ট, একটা হিট অ্যান্ড রান কেসের মধ্যে একটা আমরা বাচ্চা, নাম হইল গিয়ে তার নুরুল হুদা। এই যে বাচ্চার মধ্যে হিট অ্যান্ড রান, একটা জেসিবি হিট অ্যান্ড মানে হিট করে রান হয়ে গেছে। এটা মানে বাচ্চাতে এখন বর্তমানে স্পট ডেড হওয়ার পিছতে এখন আমরা প্রশাসন আওয়ার পরে আমরা সব মিলামিলি হয়ে এখন আমরা ন্যাশনাল হাইওয়ে থার্টি সেভেন আজকে ফোর থার্টি থেকে রোড ব্লকেট আসলো, কিন্তু এখন বর্তমানে আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ লর সঙ্গে এখন একটা অনুষ্ঠান হওয়ার জন্য হওয়ার পরে এখন আমরা এখন রোড ব্লকেটটা ছাড়তেছি। তারপরে এখন যতটুকু পারে আমরা যতটুকু আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ, হ্যাঁ হ্যাঁ হিট অ্যান্ড রান।
ꯑꯗꯨꯁꯨ ꯑꯗꯨꯁꯨ ꯍꯥꯏꯌꯨꯗꯅ ꯍꯤꯠ ꯑꯦꯟ ꯔꯟ.
এখন লগালগ আজকে যে অ্যাক্সিডেন্টের লগালগ এখন যে জিসিবি মারিয়া গেছে, এগুলো ধরা হয়েছে আমরা শিবপুর থেকে। এই যে জিসিবিটা এখন আনিয়ে আমরা রক লোকলের ঠিক সামনে দরিয়া রাখছে। তারপর তারা মালিকের সঙ্গে যোগাযোগ করার পরে এখন মালিকের সঙ্গে একটা আনুষ্ঠানিক মানে একটা আলোচনার মধ্যে এখন আমরা ওসি স্যার বা আমরা লক্ষ্মীপুর আইএসের সঙ্গে সব মানে সংশোধন হওয়ার। আর আজকের যে এখন হিট এন্ড রান কেসেসের মধ্যে যে জিসিবি ইনভলভ আছে, এই যে জিসিবি ইনভলভ, এই যে জিসিবিটা হইল গিয়ে বিনা নাম্বার প্লেটের। তো এখন আমরা প্রশাসনের একটা প্রশাসন বিনা নাম্বার প্লেটের এক জিসিবি রাস্তার মধ্যে মানে ন্যাশনাল হাইওয়ে মধ্যে চালানি।
Bureau report, N E eight news.